বৃষ্টি পড়ছে দোয়া শুরু করে দেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ আজান দিয়েছে আজান এবং একামতের মাঝখানে সময়টা আছে এই সময়টা কাজে লাগেন দোয়া কবুল হবে শাহ নামাজ নামাজ দাঁড়িয়েছেন সেজদায় গিয়েছেন সেজদায় দোয়া করেন দোয়া কবুল হাবিবশাল স্পষ্ট করে অনেকে যে ভাই সেজদায় কি বাংলায় দোয়া করা যাবে হ্যাঁ যাবে যদি আপনার নামাজটা নফল নামাজ হয় কোন নামাজ হয় ফরজ নামাজে করবেন না নফল নামাজে করতে পারেন ইনশাল্লা শেষদায় বান্দা আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে এই সময়ে বেশি বেশি দোয়া করতে পারছি সাল্লা তাগিদ দিয়েছে দোয়া করলে ডাইরেক্ট কবুল হবেন চাল পিতা মাতার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে চাল এখন তো পিতা মাতার খেদমত মানুষ করতে চায় না এটা সেই যুগ যে যুগে পিতামাতার সাথে দাস দাসের মতো আচরণ করা হয় সন্তানরা ভুলে গেছো তোমরা যে তোমরা একদিন পিতামাতা হবা আমরাও কিন্তু একদিন পিতামাতা হব যারা বিয়ে শি করেছে সন্তান সন্ততি হয়েছে তারা জানে যে প্রসব বেদনার একটা যে একটা একটা সেকেন্ড এক সেকেন্ড মিনিট প্রসব যে বেদনা মায়ের হয় এ ঋণ আমরা সারা জীবনে শোধ করতে পারবো না পারবেন এ কারণেই মায়ের পায়ে নিজ জান্নাতের কথা বলা আছে মাদের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি মেয়েদের সম্মান অনেক বেশি এই নারীবাদী ফ্যামিলিস্টরা যা বুঝিয়েছে ইসলাম এমন নয় তো ইসলাম এমন নয় ইসলামে মেয়ের মর্যাদা সবচেয়ে উপরে সেই মেয়েদেরকে আমরা এখন কি বলেছি কাপড় চোপড় সব কমিয়ে কমিয়ে রেপর্দা করে রাস্তায় নামিয়ে যদি একটা মানুষ নিজের সম্মান না বোঝে তাকে সম্মান কেউ দিতে পারে নিজেকে চিনতে শিখুন আমারও সম্মান আল্লাহর কাছে অনেক বেশি এটা বলছিলাম প্রিয় ভাইরা মায়ের পায়ের নিচে আল্লাহবাক সন্তান বেস্তের কথা বলেছে মা বোনদেরকে চারটা কাজ করতে বলবো অনলি চারটা কাজ পাঁচাত নামাজ যদি শিক্ষমতো পড়তে পারে এক নাম্বার দুই রমজান মাসে রোজা রাখে তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করে আর চার নাম্বার স্বামীর আনুগত্য করে ইনশাআল্লাহ জান্নাতের যে কোনো দরজারই ইচ্ছা প্রবেশ করতে পারবে ইচ্ছা এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি স্বামীর দাসত্বের কথা বলে আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনি স্বামীর যে কোনো ভালো কাজে আপনি তাকে সাই দিবেন আনুগত্য নামাজ পড়তে বলেছে নামাজ পড়তে হবে পর্দা করতে বলেছে আপনি পর্দা করবেন যে পর্দায় যাবেন আপনি যাবেন না এটা আনুগত্য দাসত্ব কি দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলতে শুনছেন দাসত্ব এটা কেবার না মা চারটা কাজ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন রাভিজি বলেছেন চারটা কাজ কোনো মেয়ে করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে এক নাম্বার ওয়াক্ত সালাদ দুই নাম্বার, রমজান মাসের সাওম রোজা তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করবে লজ্জাস্তানের হেফাজত এবং চার নাম্বার স্বামীর আনুগত্য করা মায়ের খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ বাবার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ কোরআন তেলাওয়াত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাল্লাহ মনে করেন শেষ রাতে উঠেছেন মানে শেষ রাত বলতে বুঝাচ্ছি এই ধরেন যে দুইটার পর থেকে এখন দুইটা আড়াইটার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত শেষ রাতে উঠেছেন এই সময় আপনি যা দোয়া করবেন ইনশাল্লাহ কবুল হবে হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি এখনকার তরুণ সমাজ ওই দুইটা আড়িটার দিকে ওই যে কার কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে তাহাজ করার জন্য উঠতে পারে না অথচ আল্লাপাক বলছেন অথচ পাক বলছেন কি যে শেষ রাতে পাক প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দিই যুবক ভাইরা আল্লাহকে মূল্যায়ন করতে শিখুন এই সময়গুলোতে দোয়া করলে আল্লাহ কবুল হবে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যেটা আমরা প্রত্যেক দিন পড়ি প্রায় সতেরো রাখাত নামাজ পড়ি আমরা ফরোজ নামাজ শুধু ফরজ নামাজের কথাই বলছি এখানে আপনি চৌত্রিশটা সেজদা করেন সতেরো রাখাত চৌত্রিশটা সেজদা করেন প্রত্যেক সেসদায় যদি একটা করে দোয়া করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া করেন দোয়া কবুল করার কিছু জায়গা বলে দিলাম বেশি বেশি দোয়া করতে হবে আমরা উম্মার অবস্থাগুলোকে বুঝতে শিখব এখানে এই তিন ব্যক্তি এটা বলে আমি শেষের দিকে যাচ্ছি একটু ধৈর্য ধরেন এই তিন ব্যক্তি পড়ে গেছে গুহার মধ্যে আমি বলছিলাম জেনা ছেড়ে দিলে তোমার বউ আল্লাহ পাক ডাইরেক্ট কবুল করবে ইনশাল কীভাবে এই দল দিচ্ছিলাম যে তারা বলছে আমাদের তো কোনো আমাদের নেকামল যা আছে এটা দিয়ে দোয়া করতে হবে কোনো অপশন তো নাই বের হওয়ার একজন বলছে যে আল্লাহ আমি আমার পিতা মাতার খেদমত করতাম মাকে দুধ পান না করিয়ে কখনো দুধ পান করি নাই আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আজকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এই দোয়া করার সাথে সাথেই এই গুহা থেকে পাথরটা একটু সরে গেলে যাবে আর আল্লাহ পাকের হুকুম মানে আল্লাহ পাকের হুকুম মানে না খালি দুইটা শ্রেণীর মানুষ এক হচ্ছে মানুষ আর একটা জিনজাত এই পুরো প্রকৃতি আল্লাহ পাকের হুকুম মেনে চলে জরো বলতে আসলে কিছু নাই যদি আমি বোঝানোর জন্য জ্বরো বলেছি আল্লাহ বাগের হুকুমের সব কিছু জীবন তথ্য এই যে যে মাটিতে আমরা বসে আছি না এখন এই মাটি কি আমাদের মাঠে সাক্ষী দিবে যে এখানে মাহফিল হয়েছিল হ্যাঁ ওই ওইখানে বসে তুমি ঠিকঠাক করেছ লেকচার শুরু নাই ভালো করে একটা মাহফিলে যাচ্ছিলাম দেখলাম যে এখন স্টেজে উঠি নাই ওই সুযোগে দেখলাম যুব সমাজ রাস্তার পাশে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে ব্রেক নিচ্ছে আগে চা সিগারেটের ব্রেক হুজুর আসলে আলোচনা শুনবো এখানে এসে যদি আমরা মানে বাইরে কোনো কাজ করি এই মাটি আবার সাক্ষী দিবে এটা দলিল কথা আছে সুরা জিলজাল করে দেখবেন সুরা জিলজালের মধ্যে দলিল আছে যে আল্লাহ পাকের হুকুমে এই জমিন কথা বলবে শাল্লা আল্লাহ পাক হুকুম করলে জি তো একটু সরে গেল ওই পাথর তারপরের ব্যক্তি দোয়া করছে আল্লাহ আমার একজন কাজের লোক ছিল সেই কাজের লোক কিছু টাকা পেত টাকা না নিয়ে বেচারা চলে গেছে আমি ওই টাকা দিয়ে কিছু পশু কিনেছি এই পশুগুলো কিনে আমি পালন করেছি অনেক দিন পর সেই ব্যক্তি এসেছে আমার টাকা দাও তখন আমি বলেছিলাম যে এই যতগুলো পশু দেখছো সব তোমার সেই লোক বলছে আমার সাথে কি ঠাট্টা করছো বলছে না ঠাট্টা করছি না তোমার টাকা দিয়ে আমি পশু কিনেছিলাম এই প্রজনন হতে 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 আজকে এতগুলো হয়েছে সব তোমার নিয়ে যাও আল্লাহ কলিজা দেখেন আসলে দান করার জন্য কলিজা লাগে টাকা লাগে না আল্লাহর পথে দান করার জন্যে কলিজা লাগে টাকা লাগে না আর কিছু মনে করবে না আমি বিভিন্ন মাহফিলে যাচ্ছি একটা কমন দৃশ্য দেখি এই কালেকশনের আমার জানা নাই যে এভাবে নাম লিখিয়ে কোনো কালেকশন নবীর যুগ থেকে হয়েছে আমার জানা বরং কতটুক দিয়েছে এটা গোপন রাখলেই ভালো কে দিয়েছে কত দিয়েছে জানানো তো কোনো দরকার নাই দিয়েছে নিয়ে চলে আসবেন শেষ আমরা কাকে সন্তুষ্ট করার জন্য দেই আল্লাহ জানলেই তো যথেষ্ট কি দরকার জনগণ জানতেই হবে আমি পাঁচ হাজার টাকা দিয়েছি এতে আমার লাভটা কি নাকি উল্টার কমে গেল উল্টা সাত শ্রেণীর মানুষ একটা আছে সাত শ্রেণীর মানুষ কে আমাদের মাঠে আরো ছায়া পাবে ছায়া ছায়া পাবে যে সে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না ওর মধ্যে এক শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যে এত গোপনে দান করে তার বাম হাত জানে না ডান হাত কি করছে এই ব্যক্তি আরো ছায়া ছায়া পাবেন সর দুনিয়া যদি উদ্দেশ্য থাকে নাম প্রকাশ করা জাহির করার উদ্দেশ্য থাকে বা যদি এমন হয় যে এখানে লৌকিকতা উদ্দেশ্য থাকে নেকি নষ্ট হয়ে যেতে পারে সুযোগ আছে চান্স আছে তো এই ট্রেডিশনগুলো বন্ধ করলে মনে হয় ভালো হয় এটা আমার পরামর্শ বাকি এটা বিবেচনা আপনাদের আর এই ব্যক্তি বলছে আমি এই সব কিছু দান করে দিয়েছি দেখেন দান করতে কি লাগে কলিজা লাগে টাকা লাগে না কিন্তু আসলে দান করতে কলিজা লাগে অনেক রিক্সাওয়ালাকে দেখেছে আমরা একশো টাকা দান করে দিল মসজিদের জন্য দান চাচ্ছে একশো টাকা দান করে দিল আর অনেক দেখুন বৃত্তশালী ঢাকা শহরে যাচ্ছি বননে গুলশান দিয়ে দান করতে চলে দু টাকা দিচ্ছে পাঁচ টাকা দিচ্ছে এমন হয় না দান করতে লাগে আর একটা কথা মনে রাখবেন আপনি যত দান করবেন আল্লাহ আল্লাপাকে তত বেশি দিবেন আল্লাহ পাকের খাজানা যে এত প্রচুর আপনি দান করলে কমে যাবে এই চিন্তাই করবেন না কখন তবে সবচেয়ে সেরা দান কোনটা জানেন আপনার প্রয়োজন আছে এখন এই প্রয়োজনের সময় দানটা হচ্ছে সেরা দান এবং সবচেয়ে উত্তম খরচ কোনটা সবচেয়ে উত্তম খরচ হচ্ছে আপনার পরিবারের পিছনে খরচ আপনার পরিবারের পিছনে খরচটা আপনার সবচেয়ে শ্রেষ্ঠ খরচ আর দান মধ্যম পন্থায় এমন হবে না যে নিঃস্ব হয়ে গেলেন দান করে একদম আবার এমন না যে কৃপণতা প্রদর্শন হচ্ছে এমনও না মধ্যম পন্থায় দান খারাপ করবে ইনশাআল্লাহ আর কে আমাদের মাঠে মানুষটা দানের ছায়ায় থাকবে ইনশাল্লাহ যে দান করবে ওই ছায়ার নিচে সে থাকবে এই ব্যক্তি সব দান করে দিয়েছিল যাও সব গরু ছাগল তোমার তৃতীয় ব্যক্তি পাথর সরে গেল একটু তৃতীয় ব্যক্তি যুবক তোমাকে বলছি ভাই তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে বলছে আল্লাহ আমার একজন সুন্দরী চাচাদ বোন ছিল আচ্ছা না তোমাদের কাজী এবং তাকে আমি খুব ভালোবাসতাম ওই যে এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মিক্সিং খুব ভালোবাসতাম তো তাকে আমি পেতে চাইতাম তাকে আমি পেতে চাইতাম তাই আমি তাকে অফার করি সে বলে যে না আমাকে একশো স্বর্ণ মুদ্রা না দিলে আমি রাজি না একশো স্বর্ণমুদ্রা এই মেয়ের অবশ্য অনেক ডিমান্ড ছিল তাহলে বোঝা গেল একশো স্বর্ণমুদ্রা মানে অনেক জানেন এখন তো দেখা যায় পনেরোশো টাকা দুই হাজার টাকা দিয়ে মেয়ে তার ইজ্জত বিক্রি করে ফেলছে একশো স্বর্ণমুদ্রা আর কাউকে কিছু দেওয়াই লাগে না এমনি বিক্রি করে ফেলে কত প্রশ্ন কত যে প্রশ্ন আসে আমাদের কাছে যে ভাই বা হুজুর বা ভাইয়া ওস্তাদ কত জীবনে এক পর্যায়ে ভুল করেছি এরকম জেনাই লিপ্ত হয়ে গিয়েছিলাম প্রেম করেছি ইত্তাহ কি করবো আমি আমার কি ভালো হওয়ার রাস্তা আছে কিনা বা আমি করে ফিরে আসছি আমি কি এখন বিয়ে করতে পারবো কিনা প্রশ্নের শেষ নাই বেশিরভাগ প্রশ্ন এরকম এরকমই আসে এখন আরেকটা বেশি বেশি প্রশ্ন আসে ভাই মুস্তাজ বুঝুন আমার স্বামী পরকীয় আসক্ত আমার স্বামী পর আসক্ত আমাকে দেখে না এই হয় সে এইগুলো প্রশ্ন বেশি পারিবারিক সেনা কেন্দ্রিক যত প্রশ্ন আসে অন্য কোনো কেন্দ্রিক প্রশ্ন আসে মানে এই যুগটা কি হয়েছে মানে মানুষকে জেনার উন্মুক্ত করে দিয়েছে কেন একদম স্কুল লাইফ থেকে শুরু হবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ফ্রি মিক্সিং এই বন্ধু বন্ধু পড়তে পড়তেই জেনা হয়ে যায় কলেজ লাইফে গিয়ে আরও বড়ো জেনা ইউনিভার্সিটিতে গেলে তো আর কোনো পাত্তাই নেই ইউনিভার্সিটির খুব কম ছেলে পাবেন সিগারেট খায় না এবং খুব কম ছেলে মেয়ে পাবেন যারা এই অবৈধ প্রেম করছে না খুব কম এটাকে আমরা প্রমোট করছি আবার বিশ্বাস করেন বিশ্বাস করেন শুধুমাত্র সরাসরি সেক্সুয়াল সম্পর্কটাই জেনা নয় এই মিক্সিংটাও জেনা আল্লাহ পাক বলেছে এবং এতে করে আমাদের যুব সমাজে অধপতনটা হয়েছে এটা অন্য কোনোভাবে হয় নাই কারণ সুরা আলী ইমরান পড়ে দেখবেন আল্লাহ পাক বলছেন জুইন আল নাস হুবুস শাহওয়াতি মিনান নিসা মেয়েদের মধ্যে ছেলেদের জন্য সবচেয়ে বেশি শাহওয়াত আছে শাহওয়াত সাথ এটা সবচেয়ে বেশি মেয়ে আকর্ষণ করে ছেলেদের সমাজের কাঠামো ভেঙে যাচ্ছে তো সমাজের কাঠামো ভেঙে আমরা তো বাইরে ভালো মানুষের লেবাস পরে আছে দেখবেন বহু পরিবারে চলছে আপনি জানেন না ভিতরে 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 আমরা তো লজ্জা এগুলো বলি না চোখ লজ্জায় বলি না চলছে কমন হয়ে গেছে ফ্যাশন নামে বিউটি কন্টেস্টের নামে এই সেই মানে অশ্লীলতাকে প্রমোট করা হচ্ছে চতুর্দিক দিক থেকে রে ফর্ষণ দিন দিন বাড়ছে আর বাড়ছে বাচ্চা কাচ্চা ছোট ছোট বাচ্চা মেয়ে পর্যন্ত রেহাই পাচ্ছে না এই কয়েকদিন আগে একটা মেয়েকে কত পিস পিস করে ভাসিয়ে দিয়েছে একেবারে দেখেন নাই কোথায় সমাজ সমস্ত কোথায় গেছে আমরা ভালো মানুষের মুখোশ করে বসে আছি একটা মাহফিল করে কি সব হবে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে এই শক্তিটাকে আল্লাহর জমিনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার কাজে ব্যয় করতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা এরকম ভালো মানুষের লেবার সাজে বসে থাকবো না আমার ঘরেও ফেতটা ঢুকে আসবে টের পাবেন না যখন ফেতটা ছড়িয়ে পরে ওটাকে ওটাকে দমন করতে হয় দমন না করলে ওইটা আমার ঘরেও ঢুকবে তো এক আমি একা ভালো থাকতে পারবো না তো আরে দমন করার ক্ষমতা আল্লাহ যাদেরকে দিয়েছেন তাদের তাদের উপর অবশ্য ওয়াজিব হয়ে গেছে দমন করা তাদের উপর একটা ফরজ ওয়াজিব হয়ে গেছে দমন করা এগুলো হলে আল্লাহ কঠিন শাস্তির সম্মুখীন করবেন একটা শেষ করে নিচ্ছি ঘুরিয়ে নিচ্ছি নবীজি বলছেন একদিন ঘুম থেকে উঠে চোখ চোখ ঘোষণা করছে লাহ লাহ তার স্ত্রী সামনে জাইনা আল্লাহ জাহাশরমান তিনি বলছেন ইয়ারসুল্লাহ কি হয়েছে সমস্যা কি নবীজি বলছেন ওয়াই আরব আরবদের জন্য ধ্বংস আরবদের জন্য ধ্বংস মিনশার রি খোদি ভয় কর ফেত্না ধে আসছে তখন তার স্ত্রী বলছেন ইয়ার হসে উল্লাহ আর নুহলি আমাদের মধ্যে সৎ মানুষ ভালো মানুষ থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাবো নবিজী বলছেন ভাইলা অবশ্যই নাম হ্যাঁ অবশ্যই ধ্বংস হবে ঈদরা কেলতা যখন সমাজের মধ্যে অশ্লীলতাকে ছড়িয়ে পড় যখন সমাজের মধ্যে অশ্লীলতা বেহা একরা ছড়িয়ে পড়বে আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে এই সময় এখন আসে নাই আসে নাই হারাম একটা সামান্য একটা হারাম ঠুন্ড একটা খেলাকে নিয়ে সারা বিশ্ব কি করতেছে দেখেন নাই কি পাগল হয়ে গেছে একেবারে কি অবস্থা মানুষের মধ্যে কে খেলে তারও ঠিক নাই ওই দেশের লোক আমাকে চিনে কিনা তারও ঠিক নাই নিজের কোনো ব্যক্তিত্ব গায়েরত কিছুই নাই আশ্চর্য একটা জাতি কে খেলছে ভাবখানা এমন যে আমরা মনে হয় যুদ্ধ করে কাফেরদের সাথে দিন ইসলাম কায়েম করে ফেলছে একদম ভাবখানা এমন অথচ এগুলো তৈরি করা হয় কি জন্যে যাতে মুসলিম জাতি একদিকে ফোকাস করে থাকে অন্যদিকে ওরা তাদের উদ্দেশ্য সাধন করবে এখন সারা ওয়ার্ল্ডের চেয়ার একদিকে ফিরেছে এদিকে দেখা এই যে খেলা দেখা আর বাকি পিছনে যে কাজগুলো ঠিকই করছে কি কাজ করছে কয়দিন পরে দেখতে পাবেন পাবলিকলি আমি বললাম না কারণ বললে সব বুঝবে না সব জায়গায় সবকিছু বলতে নেয় ওদের উদ্দেশ্য ওরা কখনো ভুলে যায় নাই ওরা চাচ্ছে সারা বিশ্বটাকে শাসন করতে এবং মুসলিমদেরকে দমন করতে এম আপনাকে খেলতাম আসায় ব্যস্ত রেখেছে লাচো এখন যুবকদের কোনো হিতাহিত জ্ঞান পর্যন্ত চলে গেছে এখন হিতাহিত জ্ঞান তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছে তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছে এদিকে একদম ছিলে রেখে দিয়েছো এখানে মাঝখানে উঁচু একটা ময়ূরের মতো রেখে দিয়েছো মানে এভাবে চুল কাটতে তোমাকে কে বলছে কে তোমাকে মেসি ইয়া ফলো করতে বলছে তোমার জন্য হর সামের বাবরি চুলের শূন্যত নাই আজিব একটা ব্যাপার দাড়ি রাখছো বিরাট কোহলির মতো দাঁড়িয়ে আসছে কেন রসুল সাল্লাহ মতো ছাড়া দাঁড়িয়ে রাখতে পারো আশ্চর্য আমাদের আদর্শ চিন্তা হবে না নবী সাল্লাহ আলী হাসলামের মতো এত সুদর্শন হ্যান্ডসাম মানুষ থাকতে আমি কাকে ফলো করবো যুবকদের পুরো মাথাটাকে ব্রেন ওয়াশ করে ফেলা হয়েছে কারণ ওরা জানে খুব ভালো করেই যুবকরা যদি আল্লাহর পথে ফিরে আসে ওদের সমস্যা আছে সমস্যা এই কারণে তোমাদেরকে ভুলিয়ে রাখা হচ্ছে নিজের জীবনের মূল্য দিতেছেন আল্লাহ রবুল্লা আলামিন তোমাকে আমাকে সৃষ্টি করেছেন পাক আমাদের হাতে এই দিনের বিজয় দেখতে চান পাক চান যেন আমরা আল্লাহর দিনটাকে পালন করি প্রচার করি প্রসার ঘটাই ইনশাল্লাহ এক সময় দিন প্রতিষ্ঠা হবেই চান আমরা যদি খেলতা খেলতামশায় মত্ত থাকি তাহলে দিনের কে করবে প্রসারকে করবে আর সব কি ওলামায় কেরামের দায়িত্ব সাধারণ মানুষের কোনো দায়িত্ব নাই সবাই এখন এই যে ডক্টর হতে চান ইঞ্জিনিয়ার হতে চান ভালো কথা হন এবং সবসময় দেখা যায় সবার ভুল ধরার চেষ্টা করতে থাকেন আপনি নিজে আলেম হচ্ছেন না কেন তাহলে না কেন নিজে নিজে একজন একজন হচ্ছেন হচ্ছেন না না কেন কেন এতই যদি ভুল ধরতে পারে অনলাইনে আপনি নিজে একজন আলেম হয়ে দেখেন না কেন তারপর দুটা কথা বলেন যাদের সামনে দেখেন মানুষ কিভাবে রিসিভ করে কত সহজ এই কাজটা নিজে কিছু করছেন না সারাদিন মানুষের পিছনে লেগে আছে দেখবেন কিছু মানুষ আছে এই মুসলিম সমাজের মধ্যেই আমি তো লম্বা করে ফেলছি হয়তো ভাই মুসলিম সমাজের মধ্যেই কিছু মানুষ ইসলামের লেবাস পোশাক পরেই আছে কিন্তু এরা মুসলিমদেরকে ছোটখাটো বিষয়ে ব্যস্ত রেখেছে হাত পাদা দেন জোরে পায়ে পা কিছু কিছু সিলি বিষয় সিলি বিষয় জন্য বলছি যে বড় বড় বিষয়গুলো বাদ দিয়ে ছোট বিষয়গুলো কিন্তু উম্মাকে ইখতলাফে ব্যস্ত রেখে দিয়েছে আফখানে এমন যেন ইসলামের সব বিষয় প্রতিষ্ঠা হয়ে গেছে এখন এই চারটা বিষয় বাকি আছে বাব অথচ সারা ওয়ার্ল্ডের মধ্যে ইসলাম আস্তে আস্তে সংকুচিত হয়ে গেছে আমরা কবে স্মার্ট হবাই মনে রাখবেন আমরা সবাই মিলেই মুসলিম জাতি পলিটিক্যাল লিডার্স আছেন প্রশাসনের লোক আছেন আমাদের যুবক যুবতী তরুণ তরুণী সবাই মিলেই আমরা এই উম্মা জাতি আমরা কেউ কারো শত্রু নই কেউ কারো দুশ্মন নই সবার মধ্যে ভালো কিছু পাবেন ভালো নিয়ে নেন খারাপটা ছেড়ে দেন উম্মাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন এই ছোটখাটো বিষয়গুলোকে কিনেতালা বন্ধ করেন আল্লাহর আসতে বন্ধ করেন বড় বড় বিষয়গুলো দিকে ফোকাস করেন তরুণদেরকে শিক্ষিত করেন আদর্শ পরিবার করেন শিক্ষা অর্জন করেন জ্ঞান অর্জন করেন বড় আলেম স্কলার হন বিশ্বকে নেতৃত্ব দেন পলিটিক্স করলে ভালো করে করেন যাতে করে আপনার দ্বারা দুনিয়ার ঢিলে খেদমত হয় আঙ্গ ইকোনমিক্স হলে ভালো করে হন বিজ্ঞানী হলে বড় বিজ্ঞানী হন মানে আপনি বড় স্বপ্ন দেখেন ইয়াং জেনারেশনকে নিয়ে আসেন ইসলামের দিকে তাদের দ্বারা ইনশাল্লাহ ইসলামের বিজয় হবে ওই যুবক বলছে আল্লাহ আমার এই চাচা তো বোনকে পেতে চাইতাম সে একশো স্বর্ণ মুশো স্বর্ণ মুদ্রা সে বহুত কষ্ট করে অর্জন করে শেষ পুজোকে দিল দেওয়ার পর বলছে এখন আমাকে দাও এখন সে প্রস্তুত শুরু করবে মানে দুজন কাছাকাছি এসে গেছে এবার সেক্সুয়াল সম্পর্ক শুরু হবে কেমন এই হওয়ার সময় এই মেয়ে বলে বসছে যে হে আল্লাহর বান্দা আমি আমার সতীত্ব এতদিন পর্যন্ত হেফাজত করেছি আল্লাহর দোহাই লাগে আমার সতীত্বটা নষ্ট করে কে বলছে এই মেয়েটা বলছে এবার এই ছেলে তাৎক্ষণিক সেখান থেকে উঠে গেল এমন শব্দ এসেছে যে সেই ছেলে ওই মেয়ের মানে মাঝখানে বসে পড়েছে আর ওখান থেকে সে উঠে গেল উঠে স্বর্ণমুদ্রাও নিল না স্বর্ণমুদ্রা রেখে দিয়ে সে আল্লাহর ভয়ে সেখান থেকে উঠে চলে আসলো যে না না সে বলছে আল্লাহ ওই কাজটা যদি আমি তোমার ভয়ে করে থাকি তুমি যদি জানো আজকে এই পাথরটা এখান থেকে সরিয়ে দাও না আল্লাবাক সেই পাথরটা পুরো সরিয়ে দিয়ে রেখে চাক্ষুষ মৃত্যুর হাত থেকে আল্লাবাক বাঁচালেন কোনো সিলায় জেনা থেকে দূরে থাকার ওসেন প্রিয় যুব ভাই এবং যুবতীদেরকে বলবো চারিত্রিক পবিত্রতা হেফাজত পড়ে আল্লাহর আসতে নিজের জীবনটাকে পবিত্র করেন দিনের দিনের এলেম অর্জন করেন বেশি বেশি আমল করেন ভালো কাজে ব্যস্ত থাকেন কল্যাণমূলক কাজ করেন বেশি ভালো কাজে ব্যস্ত থাকেন খারাপ সার্কেলের সাথে মিশিয়েন না ভালো সার্কেলে মিশেন আলিমুলামার সাথে সম্পর্ক রাখেন মাদ্রাসার সাথে একটু যোগাযোগ রাখেন তিনি হালাকাগুলো বসেন এই অহেতু ফাহেসা কাজগুলোতে সময় নষ্ট করেন না কোরআন তেলাওয়াত পান বেশি বেশি পড়েন বইপত্র পড়েন এই যে ভ্রাম্যমান লাইব্রেরিগুলো আছে না বই পড়েন আমি বলছি না শুধু ইসলামিক বই পড়তে হবে আপনাকে আপনি অর্থনীতির বই পড়েন সমাজবিজ্ঞানের বই পড়েন রাষ্ট্রবিজ্ঞানের বই পড়েন জিও পলিটিক্যাল বইগুলো পড়েন কোরআন শূন্য তো পড়বেনি শিক্ষিত হন ইনশাআল্লাহ তাআলা আজ হোক আর কাল হোক আমরা বিশ্বাসী ওই যে যুগটা ছিল যুগে মুসলিমরা সারা বিশ্ব